ভাবুন তো, আজ আপনার বয়স যদি 18, 20 বা 25 হয়, আর ঠিক 5 বছর পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি 10 লাখ, 20 লাখ বা তারও বেশি টাকা থাকে, শুনতে অসম্ভব লাগছে, তাই না? কিন্তু জানেন কি, আজকে কোটিপতি হতে লটারি জিততে হয় না, বড় বিজনেস শুরু করতে হয় না, দরকার শুধু একটা সিম্পল টাকার সূত্র। আজ আমি আপনাকে সেই সূত্রই বলবো, 50/30/20 Rule। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো এই রুল ব্যবহার করেও কেন মানুষ গরিব থেকে যায়। একটা সত্য কথা বলি, আমাদের বেশিরভাগ মানুষ সমস্যায় না, সমস্যা আমাদের টাকা চালানোর পদ্ধতি। মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ, ইনকাম বাড়লেও সেভিংস বাড়ে না। আর আমরা বলি, ভাই ইনকামই তো কম। কিন্তু সত্যিটা হলো ইনকাম নয়, ম্যানেজমেন্ট আসল খেলা। আর এখানেই আসে 50/30/20 Rule। ধরেন আপনার মাসিক ইনকাম 20,000 টাকা। এই রুল বলে সব টাকা খরচ করবেন না, ইচ্ছামতো সেভ করবেন না, বরং ইনকামকে তিন ভাগে ভাগ করুন। চলুন এক এক করে ভাগি। যেমন বাসা ভাড়া, ইনকামের 50% যাবে দরকারি খরচে, যেমন বাসা ভাড়া, খাবার, যাতায়াত খরচা, ইন্টারনেট, পড়াশোনার খরচ, যেগুলো ছাড়া বাঁচা যায় না, সেগুলো অনেক প্রয়োজন। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমরা এখানেই ঢুকিয়ে দেই আড্ডা, অপ্রয়োজনীয় কেনাকাটা, স্ট্যাটাস দেখানোর খরচ। তখনই পুরো সিস্টেম ভেঙে যায়। ইনকামের 30% যাবে নিজের আনন্দে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই রুল আপনাকে কষ্ট করতে বলে না। এই 30% দিয়ে মুভি, ঘুরতে যাওয়া, গ্যাজেট সব সব করা যাবে, কিন্তু একটা শর্ত, এই 30% শেষ মানে শেষ। এই সীমা না মানলে ভবিষ্যতে টাকা আজীবনেও সেভ হবে না। ইনকামের 20% যাবে ভবিষ্যতের জন্য, যেমন savings, investment, skill, emergency fund. এই 20% কখনো ছোঁয়া যাবে না। আপনি যদি 20 বছর বয়সে এই রুল ফলো করেন, 5 বছরে আপনার টাকা আপনাকে চিনিয়ে দেবে। কিন্তু এখানেই 90% মানুষ ভুল করে। মানুষ ভাবে ইনকাম বাড়লে সেভ করব, আগে এনজয় করি। কিন্তু সত্যি হলো, আগে সেভ না করলে ইনকাম যতই বাড়ুক টাকা থাকবে না। আরেকটা ভুল, মানুষ 20% শুধু জমিয়ে রাখে না। টাকা জমিয়ে রাখলে মুদ্রাস্ফীতি সেটাকে খেয়ে ফেলে। এই 20%কে কাজ করাতে হবে স্মার্ট ইনভেস্টমেন্ট, নিজের স্কিলে। চলুন বাস্তব হিসাব করি। ধরেন আপনি মাসে 5,000 টাকা করে ফিউচারের জন্য রাখলেন, বছরে 60,000 টাকা, 5 বছরে 3 লক্ষ টাকা। এখন যদি ইনকাম একটু একটু বাড়ে, ইনভেস্টমেন্ট কাজ করে, এই সংখ্যাটা অনেক বড় হয়। কোটিপতি মানে একদিনে কোটি টাকা না, ধীরে ধীরে তৈরি হওয়া সিস্টেম। এই ভিডিওর একটাই মেসেজ, ধনী হওয়া কোনো ম্যাজিক না, এটা একটা ডিসিপ্লিন। 50/30/20 Rule সহজ, কিন্তু সহজ জিনিস মানুষ ফলো করে না। আজ রাতেই বসে হিসাব করুন, আমার ইনকামকে তিন ভাগে ভাগ করতে পারি। একদম পারফেক্ট না হলেও শুরু করুন। ভুল ধীরে ধীরে ঠিক হবে, কিন্তু শুরু না করলে কিছুই হবে না। ভিডিওটি যদি একটু কাজে আসে থাকে, তাহলে এখনই লাইক দিয়ে দিন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনি কমেন্ট করে লিখুন, আমি 50/30/20 Rule follow করব। আমাদের সাথে চলুন, একদিন সাকসেস হব, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে।